না, এটা মোটামুটি একটা অদ্ভুত কিছু দাঁড়িয়েছে, এটাকে ভালো করে এবার চাপা চুপো দিয়ে ঢাকা দেবো। জাস্ট দেখো কি বানিয়েছি। আমার শান্তি নেই, বিশ্বাস করো। ভাত দুটো খেতে বসবো ভাবলাম, তা হবে না। দেখো শান্তি করার জন্য ওইখানে চলে এসেছে, দেখেছো? গনু কোথায়? ওরে বাবারে, এ কত আনছি, ও বস্তাটা দেখো, পুরো overloaded. Wow. Good morning everyone, আজ হচ্ছে বুধবার, ঘুম থেকে উঠে গেছি। ননাই এখনও ঘুমাচ্ছে, এখন 8:20 মতন বাজে। এবার ওটাকে তুলবো, নাহলে না টাইমটা ম্যানেজ করতে পারবো না। 8:55-তে মোটামুটি লিঙ্ক পাঠিয়েই দেন ম্যাডাম, আর 9টা থেকে ক্লাস স্টার্ট হয়ে যায়। এখানে ডালি ওটসের খিচুড়ি বসিয়েছি, আমার আর মেয়ের দুজনেরই আজকে সকালের ব্রেকফাস্ট তাই। আর এই যে সকালবেলায় আমার চা হচ্ছে এখানে, আর আজকে চায়ের সাথে খাবো হচ্ছে এই যে পাউরুটি। আর এখানে মোটামুটি ম্যাডামের জন্য সেট আপ করেই রেখে দিয়েছি, উনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফার্স্ট প্রেয়ারটা করে নেবেন, তারপর ওখানে ক্লাস করবেন। আর এই যে জলের বোতল আর বই খাতা। এখন স্কুলের সাথে সাথে অনলাইন ক্লাসও কিন্তু ওয়াটার ব্রেক হয়, তো ওর জন্য জলের বোতলটা রেখে দিয়েছি। চলো আগে মেয়েটাকে তুলি, নাহলে লেট হয়ে যাবে। ব্যাস, ফোনটাকে চার্জ দিয়ে দিচ্ছি, 100% চার্জ করে রাখি। তার কারণ কি, ল্যাপটপে ক্লাস করে ঠিক আছে, বাট ইনকেস যদি কানেক্ট না হয় সেই ভয় থাকে না একটা, তোর জন্য ফোনটাকেও চার্জ দিয়ে রাখি, তাহলে আমি ফোনে কানেক্ট করে নিতে পারবো। তো ফোনটা চার্জ হোক, ততক্ষণে ম্যাডামকে ফ্রেশ করিয়ে দিই। রিধানি অনলাইন ক্লাস করবে তো? ওকে, ম্যাম রেডি হয়ে গেছেন, ফ্রেশও হয়ে গেছেন, শুধু খাবেন। এই ডালিয়া পুরোটা খাবে না, ওটসের খিচুড়ি আমার একই রকম লাগে দেখতে, দেখো এখন হাফ খাবে, পরে হাফ খাবে। আর আমার চায়ের সাথেই ব্রেড। চলো আমিও মোটামুটি রেডি হয়ে বসি, কারণ আমাকেও একটুখানি নড়াচড়া করতে হয়। ম্যাডাম শুয়ে পড়েন, বসে পড়েন, উঠে পড়েন। আজকে তোমাদের সাথে পারলে শেয়ার করবো সেগুলো। চলো খাইয়ে নি, আর 5 মিনিট আছে, তারপরে ম্যাডাম লিঙ্ক পাঠাবেন। এখানে যোগা ক্লাস চলছে, করো করো করো, গুড গার্ল। এই যে ম্যাডাম, করো করো, জাম্প জাম্প। খাটটা যাবে আজকে। ম্যাডামের অনলাইন ক্লাস কমপ্লিট হয়ে গেছে, এখন রান্না বসিয়ে দিয়েছি। আর ওর বাকি যেটুকু ওটসের খিচুড়ি ছিল সেটা ওকে খাইয়ে দিয়েছি। আর আমার তো সকালেই ব্রেড আর তার সাথে চা, ওটাই ছিল ব্রেকফাস্ট। আর এই যে ম্যাডাম এখানে খাচ্ছেন এখন, সাবাস। আর এই যে আজকে রান্না বলতে আলু, বাবারি। আর এখানে রান্না বলতে বসিয়েছি এই যে আলু কাঁচকলার তরকারি।
এই যে পটল আলুর চিংড়ি, আর হয়েছে আলু কাঁচকলার তরকারি। সিম্পল দুটো পদ, খারাপ নয়। চালটা ভিজিয়ে রেখেছি, পরে বসাবো। আর মা মেয়ের একটু লেবুর শরবত। এই যে আমার আর এই যে ম্যাডামের। কেমন হয়েছে? আচ্ছা গাও, আস্তে আস্তেও খাওয়া যাবে, ঘরে চলো। বাইরে হাওয়াটা কিন্তু বেশ ভালোই দিচ্ছে, বাইরে ঝড়ের মতন একটা হাওয়া বইছে দিনের বেলাতে, রাতেও ভালো লাগছে, কিন্তু রোদের হিটটা রয়েছে। বাকি স্নান হয়ে গেছে, মাসি এসেছিল, মাসির কাজ হয়ে গেছে, মেয়েরও স্নান হয়ে গেছে। এখন আমরা একসাথে খেতে বসবো। বিশাল হাওয়া দিচ্ছে বাইরে। এখানে নিজ দায়িত্ব নিয়ে ম্যাডাম টিফিন বানাচ্ছেন, উনি এখানে হালকা করে বসেছেন আর দেখছেন ওনার আজকে টিফিনে কি বানানো হচ্ছে। অনেক ভাবনা চিন্তা করার পরে ভাবলাম ম্যাডামকে একটুখানি মোগলাই বানিয়ে দিই। একটা আটার রুটি করে নিয়েছি, আর এই যে ডিমটা দিয়ে দিলাম, ব্যাস। কতটা খাবে তা আমি জানি না, আশা করি খাবে, দেখা যাক। আরে ডিম ওঠ রে, দাঁড়া, এটা মনে হচ্ছে ফোন না রাখলে উঠবে না। অল্প করে একটু শসা দিয়ে দেবো, আর একটু পেঁয়াজ, আর একটু নুন, আর একটু গোলমরিচ গুঁড়ো। এটা আটার তো, মানে রুটির মতনই, অল্প তেলে ভাজা, কোনো ক্ষতি নেই, খুব ভালো। আর শসা পেঁয়াজ তো রয়েইছে, বাট আর সসটা খুব অল্প দেবো।
সস একটু।
ব্যাস ঠিক আছে, না আর সস দিলাম না।
না না, আর না, আমার পেট ভরে গেছে। কবে
এই যে দু টুকরো করে দিয়েছি যাতে ওর খেতে সুবিধে হয়।
একটু ঠান্ডা হোক না।
হয়েছে, দেখো তো কামড়াও, কেমন হয়েছে?
হুম।
খেয়ে নিতে পারবে তো? খেয়ে নাও। আমি আমারটা একটু অন্যরকমভাবে বানাবো, কীভাবে বানাবো সেটাই বুঝে উঠতে পারছি না। আমি এটার ওপর দিয়েই ডিমটা দিয়ে দেবো। এটা কি যে আমি তৈরি করতে যাচ্ছি আমি নিজেই জানি না, একটুখানি ডিফারেন্টভাবে। আমি এটা ডিফারেন্ট বানাতে গিয়ে টোটালি ঘেটে ফেলেছি, ডিমটা উপরে দিয়েছি, তারপর বুঝতে পারছি না কি করবো। যাই হোক, এটা দিয়ে ঢাকা দিয়ে দিই, ডিমটা আগে সেদ্ধ হয়ে যাক। অ্যাকচুয়ালি এটা একটু চিজ আর একটু মেয়োনিজ দিয়ে একটু অন্য কিছু বানাতে গিয়েছিলাম, বাট ডিমটা দেখি ঠিকঠাক জমাট বাঁধছে না, আমি জানি না, অনেকটা বেঁধেছে বাট টাইম লাগছে। এটা যে আলটিমেটলি কি হতে চলেছে আমি জানি না। এর ওপরে চিজ দেবো, যা নে স্পেশাল ডিশ বানাতে গিয়ে পুরো চোপবো না। এটা মোটামুটি একটা অদ্ভুত কিছু দাঁড়িয়েছে, এটাকে ভালো করে এবার চাপা চুপো দিয়ে ঢাকা দেবো। মোটামুটি একটা কিছু দাঁড় করিয়েছি, মানে এরকমই অ্যাকচুয়ালি কিছুটা আমি করতে চাইছিলাম। এটার মধ্যে চিজ দিয়ে, সস দিয়ে, তারপর কি বলবো মেয়োনিজ দিয়ে, সমস্ত কিছু দিয়ে, ডিম দিয়ে এরকম একটা কিছু করতে চাইছিলাম, বাট ডিমটাই অ্যাকচুয়ালি জমছিল না বলে ভয় লেগে গেছে। যাই হোক, এটা এখন 5 মিনিট ঢাকা দেবো, কারণ ডিমটা পুরোপুরি জমবে, চিজটা গলবে। দেখি, ও ওয়াও, আহ গন্ধটা দারুণ এসছে। আহ গন্ধটা যা বেরিয়েছে না, পুরো মানে কি বলবো, এই তোমার খানিকটা কেএফসির চিকেনের যেমন গন্ধ হয়, কেন জানি না ঠিক সেরকম গন্ধটা আসছে ডিম আর এই রুটি দিয়ে। বাকি যাই হোক, চলো এটাকে এবার তোলা যাক। ও বাবা, পুরো ওভারলোডেড। ওয়াও, চ চ চ চ চ, আবার চেয়ার নিয়ে চলে এসছে। জাস্ট দেখো কি বানিয়েছি, সত্যি আমার বড় বলবে আমি যখন থাকি না তখনই এইসব বানাও না কি, অসাধারণ লাগছে কিন্তু। ও দারুণ হয়েছে, খেয়ে যদি ভালো না, খেয়ে তো ডেফিনেটলি ভালো লাগবে, অনেক কিছু আছে, বাট এটা ঠান্ডা হোক, নাহলে মুখটা পুরো পুড়ে যাবে। গন্ধটা অসাধারণ বেরিয়েছে, অসাধারণ। হুম হুম
ভালো।
দারুণ দারুণ খেতে। বরমশাই আসলে একদিনকে করে খাওয়াতে হবে। যাই বলো না কেন দারুণ খেলাম কিন্তু। যাই হোক, ওটা হয়তো আটার থেকে বেশি ময়দা দিয়ে করলে হয়তো বেশি ভালো লাগবে আমার মনে হলো, কেন জানি না, কারণ রুটিটা যখন খাচ্ছি রুটি রুটি ফিলিংস আসছিল। বাকি খেতে দারুণ ছিল, অসাধারণ লেগেছে, চিজ দিয়ে মেয়োনিজ দিয়ে। ও আসলে ওকে একদিন বানিয়ে দেবো। বাকি এখন যাবো পুটকেকে পড়তে বসাতে, কারণ সন্ধ্যের দিকে আর কোনো কাজ নেই। আর যেহেতু সন্ধ্যের টিফিন আজকে এগরোল হলো, তো রাতে আর রুটি খাবো না, ইচ্ছা আছে দুটো ভাত খেয়ে নেবো, আমিও আর মেয়েও, তাই তো?
কালকে সকাল সকালে উঠবো, তখন ওইটা ভাত খাবো, চিংড়ি মাছ খাবো।
চল। হ্যাঁ, তারপর চিংড়ি মাছ, চিংড়ি মাছ রাতে খাবে।
হ্যাঁ খাবো তো।
আচ্ছা, ভাত দিয়ে চলো।
এবার পড়াশোনা করবো, একটু পড়াশোনা করবো।
আমার লারো, চলো। স্যার বাড়ি নেই তো কী হয়েছে, রান্না বান্না তো আছে, কালকে সমস্ত সবজি কেটে নিয়েছি, আর ওই যে রাতের ভাতও রেডি। বাট ননাই এখন কটা বাজে? 8:50, এখনো 9টাও বাজেনি। অ্যাকচুয়ালি দুপুরটাতে ঘুম হয় না, না তো ওর জন্য ইচ্ছা করে তাড়াতাড়ি শুয়ে পড়তে, আর ও থাকে না, সো মানে ও নেই তো বাড়িতে না ঠিক ওই তার মানে লেট করবো, ঠিক আছে অসুবিধা নেই, খাচ্ছি খাবো গল্প, ওই ব্যাপারটা নেই, মানে কতক্ষণে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আমার শান্তি নেই, বিশ্বাস করো। ভাত দুটো খেতে বসবো ভাবলাম, তা হবে না। দেখো শান্তি করার জন্য ওইখানে চলে এসছে, দেখেছো? আমি কি করে খাবো বলো এখন? ওইটা যদি একবার ওখান থেকে ওড়ে আমি শেষ, আমি পুরো মরে যাব। কিরে তুই বাথরুম থেকে বেরো,
কি?
ওই দেখ ওই দেখ, ঘড়িতে। সত্যি বলছি আমার ভাল লাগছে না, কার না বিরক্ত লাগে বলে এই সমস্ত আরশোলা টিকটিকি। মানে পটল চিংড়ি দিয়েই খাবো আজকে মেয়ে আর আমি ভাত। ম্যাডাম এটা খাওয়াচ্ছি আর এই যে আমার ভাত। আশা করি ওটা ওখান থেকে নড়বে না, 5 মিনিট আমার খাওয়াটা কমপ্লিট হয়ে যাবে, তারপর যদি নড়ে তাহলে মেয়ের তাড়াটা নিয়ে ওখানে চলে যাবো। আমরা এখানে এই যে খাচ্ছি আর চোখটা ওখানে, মানে দুটো ভাত মাখছি আর এই দুটো ভাত মাখছি আর এই দুটো ভাত মাখছি আর এই, এমন অবস্থা আমাদের রয়েছে। আর মেয়ের মনে একদম শান্তি নেই, বেচারা কোনো প্রকার খাচ্ছে আর ওর অবস্থাটা শুধু একবার তোমরা দেখো। সে বেচারা একবার ওইদিকে দেখাচ্ছে, আমার পায়ের ওপরে এই যে হাতটা দিয়েই রয়েছে, আর ওইদিকে ওর চোখ, ও যদিও বা এক জায়গাতেই রয়েছে।
আমি পালিয়ে যাবো,
আমাদের চলো, ও উঠতে উঠতেও এক জায়গাতেই রয়েছে, আমাদের মোটামুটি খাওয়া শেষ হয়ে যাবে। চলো কিভাবে যে খাওয়া কমপ্লিট করলাম আমি আর মেয়ে শুধুমাত্র আমরাই জানি সেটা, শুধু আমি একা না, মেয়েও, মেয়ে যে কি আতঙ্কে খেলো ও বিভৎস ভয় পায়। যাই হোক ওখানেই রয়েছে আরশোলাটা, একটা পাও নড়েনি। আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে, সব কমপ্লিট হয়ে গেছে, এখন গিয়ে শুয়ে পড়বো। দেখতে পাচ্ছ তোমরা? ওই যে এই চলো শোয়া যাক।
পালিয়ে যাবো এক্ষুনি।
ও মোটামুটি
আমি কালকে দেখবো, উঠে দেখবো ও চলে গেছে ওই ঘরে।
চলো বাকি যাক, চলো কালো ম্যাডামের ক্লাস আছে। আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখো যে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। Tata and good night, bye. ঘরে ঢুকে গেছি শোবো বলে, দরজাও লক করে দিয়েছি, বাইরে আরশোলাটা আছে, কিন্তু ম্যাডামের প্রাণের থেকেও প্রিয় তার গনুটা ওই ঘরে রয়ে গেছে। দেখো এখন ওই ঘরে আরশোলা আছে, আমি বলছি কি করে যাব বলো, ছেড়ে দে, কথা শুনছে না, তাহলে তুই গিয়ে নিয়ে আয়।
তুমি নিয়ে যাও।
কেন?
তুমি।
আচ্ছা শোন আমার কথা শোন, বাইরে আরশোলা আছে তো, আরশোলাটা বাইরে আছে, অন্ধকার হয়ে গেছে, এখন যদি আমি যাই তাহলে আমাকে তো ধরবে আরশোলাটা। তুই চাস তোর মাকে ধরুক?
কালকে নেব।
হ্যাঁ গনু থাক, তাহলে গনুকে আরশোলাটা ধরুক রাতে, ঠিক আছে? আর নাহলে তুই গিয়ে নিয়ে আয় গা, যা যা, তুই গিয়ে নিয়ে আয় গা, যা।
না, তুমি নিয়ে যাও। না, তুমি নিয়ে যাও।
তুই তার বেলা তো নিজে যাবি না।
না,
আচ্ছা শোন শোন শোন, তোর গনু, তোর গনু তো তুই নিয়ে আয় গা,
না, না, তুমি নিয়ে যাও।
তুই যা, আমাকে বাবা আরশোলায় ধরে নেবে, তুই যা।
না, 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 হ্যাঁ,
তুই যাবি না? ও আমি যাব, আর আমাকে আরশোলায় ধরলে?
না, ধরবে না।
হ্যাঁ তুমি এখানে দাঁড়িয়ে গ্যারান্টি দেবে তার, যদি ধরে,
না,
যদি আমাকে আরশোলায় ধরে, তুই যা, আমি এখানে দাঁড়াচ্ছি।
না, না,
তাহলে শোন, তোকেও যেতে হবে না, আমাকেও যেতে হবে না, গনুটা থাক বাইরে।
না, না, না।
কেন থাকলে কি হয়েছে?
নিয়ে আসো।
ও থাকলে কি হয়েছে?
না, নিয়ে আসো না।
ও থাকলে কি হয়েছে?
তুমি নিয়ে আসো।
ও বাইরে থাকলে কি হয়েছে বল?
হ্যাঁ, কাটবে তো আমার কাছে।
তোর জন্য তোর কাছে আসবে বলে কাঁদবে?
হ্যাঁ।
সে নয় কাঁদলে কাঁদবে।
না, নিয়ে আসো।
আরে আসলে ধরলে ধরবে, ছাড় তো, চ আমরা শুই গা।
না, না।
ওকে ছাড়া শুবি না?
সব আমি ওকে ছাড়া।
তাহলে চ।
না,
এক্ষুনি তো বললি শোবো আমি ওকে ছাড়া,
ওকে ছাড়া আমি ওকে আদর করবো গনুকে।
তাহলে নিয়ে আগে যা।
তুমি নিয়ে আসো।
কি যন্ত্রণা। দাঁড়া, চ আমার সাথে, আমারও ভয় লাগছে।
হ্যাঁ হ্যাঁ। চলো।
গনু কোথায়? ওরে বাবারে, এ কত আনছি, ও বস্তাটা দেখো সিরিয়াসলি। তবে আরশোলাটা ওখানেই আছে। হ্যাঁ কি বলছিস?
শান্তি পেয়েছি, শান্তি পেয়েছি।
এদিকে এসে বল, কি কি পেয়েছিস?
গনু,
হ্যাঁ কি পেয়েছিস?
গনু, দুটো গনু।
দুটো কোনো কি
এই যে আমার হাতে পড়ে গেছে।
না, কি পেয়েছিস বললি?
এই যে এটা বড়, এটা ছোট।
কি পেয়েছিস বললি? শান্তি পেয়েছিস বলছিলি? চুটকি?
আর নিয়ে যা।
হ্যাঁ এই করি সারা রাত ধরে। না নিয়ে আসবো চুটকিকে, ওরকমও কিছু নয় যে চুটকিকে আনতে পারবো না। অ্যাকচুয়ালি মামাম কি করে, চুটকিকে মানে চুটকি হচ্ছে মা, গনু হচ্ছে বাবা, বড় গনুটা, ছোট গনুটা হচ্ছে ছেলে, তিনজনকে নিয়ে ঘুমায়, ঠিক আছে? গনুকে ঘুম পাড়ায়, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস একবার আমি ছেড়েছিলাম সেটা, আর ও তারপর শোয়ে। তো এটা ওর ফ্যামিলি, মানে অন্যদিকের বাচ্চার ফ্যামিলি আর কি। তো আমি ডেফিনেটলি চাই ও সেটা নিয়ে ঘুমাক, ও যখন ওটাতে মজা পায়, তো আমি ডেফিনেটলি এনে দিচ্ছি তোমাকে চুটকিটা, দাঁড়াও। বাকি চলো গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।
টাকা।